বৈকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো বৈকালবেলা বাচ্চারা বলতেছে কি খাবো কি খাবো। তো দেখেন মুড়ি দিয়ে নুসরাত মাখছে চানাচুর। মাহি খাও, মাহি খাও, সবাই খাও, নাও মাহি খাও, না মাহি নাও।
আপনি
মাহি আর নেহা মিলে খেলতেছিল, সবাই মিলে খাও। আর এই পাশে আম, মুড়ি আর দুধ আর চিনি দিয়ে মাখায় আনছি নেহাকে খাওয়ানোর জন্য। তো নেহা বাবু দেখেন ওটা ওই খাবে না, ওটা আমি খাচ্ছি।
এটা আমি খাবো না, এটা আমি খাবো।
তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন।
হুম
আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ।
বেলে খাবো।
তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আমার ভিডিওটা কোনো জায়গায় ভালো লেগে থাকলে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আপনারা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো আর আমার এগিয়ে যাওয়া সহজ হবে। আর ইউটিউবে যারা কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকবো। আমরা ইউটিউব চ্যানেলটা সবাই খুলছি একটা আশার দ্বারায়, তো সবাই সবার স্বপ্ন পূরণ হবে। আমরা মেয়ে মানুষেরা সবাই সবার নিজের পায়ে দাঁড়াবো, সেই আশাতে আমরা একটা চ্যানেল খুলছি। তো সবার আশা পূরণ করুক আল্লাহ তাআলা, দোয়া করি।
নোমান দিছে, সানুনুস দিছে,
আমার বা আপনাদের, আপনাদের বা আমার স্বপ্ন সবার পূরণ হোক। নেহা লাইক দিতে বলো,
লাইক করে দিও।
লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। কি দিছে এখানে, কি কি দিছে আপু?
আপু মুড়ি দিছে,
মরিচ দিছে, মরিচ দেয় নাই, লবণ দিছে, তেল দিছে, মুড়ি দিছে। তো এখন আর এপাশে দেখেন আমার গায়ের জামাটা কেউ চিনতে পারছেন নাকি, হয়তো বা খেয়ালই করেন নাই, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
তো এই জামার কাপড়টা আনছিলাম নুসরাত বাবুর জন্য।
হুম
তো নুসরাত বাবুর জন্যই বানাতে বসছি। নুসরাত বাবু আনার পরতে বলতেছে আম্মু তুমি নাও, তুমি নাও, তুমি নাও বলতে বলতে এমনই হয়ে গেছে আমার মাপে এই জামাটা কাটা হয়ে গেছে।
হুম দারুণ দারুণ আনন্দ দারুণ
নুসরাত বাবুর গায়ে হচ্ছে না। তাও বললাম যে আমি কেটে সাইড থেকে কমায় দেই, যেহেতু কাপ্তান বানাইছি সবাই পরতে পারবে। তো বাচ্চা বলতেছে না আম্মু তোমাকে সুন্দর লাগিচ্ছে, তুমিই পরো। তো বাচ্চার জন্য একটা টপস আনে দিতে হবে। তো আসলে হয়তো বা ভাগ্যে আমারই ছিল, বাচ্চার জন্য আনছি, বাচ্চার হলো না নুসরাত বাবুর।
মা দারুণ দারুণ
দারুণ দারুণ। তো নুসরাত বাবুকে আবার একটা টপস কিনে আনে দিতে হবে। তা মনে তুমি এখন খাও। নেহা বাবু, মাহি আর নুসরাত মিলে খাচ্ছে। আর আমার নুসরাত মা নেহা মামুনি কি বলতেছে জানেন, যে সবাই মিলে খাও, তাই না? তা আন্টিদেরকে বলেন মুড়ি মাখা খাওয়ার দাওয়াত,
মা খাচ্ছি,
মুড়ি মাখা খাচ্ছি। তো নুসরাত বাবু খেতে বসছে। আম্মু এটা কি মজা হয়েছে একটু খেয়ে দেখো, এই যে দেখো কি সুন্দর আম দুধ দিছি, আর এক চামচ খায় দেখো তো কেমন হয়েছে। দেখেন আমার বাচ্চারা খেতেই চায় না, তো ওগুলা কে খাবে আমি? দেখেন মাথা ঝোঁকাচ্ছে, দেখছেন আমি খাবো নাকি।
তুমি খাও, আমি
তুমি এটা খাচ্ছ? তো সবাই মিলে বৈকালে মুড়ি মাখা খাচ্ছি। কমেন্টে জানাবেন কার কার মুড়ি মাখা পছন্দ। তো খাও। আবারও সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। শুভ সকাল। তো এগুলো আমার ভালোবাসার জিনিসপত্র দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো সকালে অনেক সকালে উঠছি আপনাদের ভাইয়ার সঙ্গে, ধীরে ধীরে কাজকর্ম করতেছি। তো ছাগলটাকে বের করে রাখছিল আপনাদের ভাইয়া বাইরে, তো খাবারের জন্য চিল্লাপাল্লা শুরু করে দিছে। তো সেজন্য দেখেন খ্যার আর গুঁড়া ভুসি দিয়ে পানি দিয়ে ভিজায় মাখাই দিছি। মাশাল্লাহ অনেক সুন্দর খাচ্ছে আমাদের ছাগল, একটা ছাগলই তো হাঁচিও দিচ্ছে, তো একটাই তো। আর সকালের আবহাওয়াটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর মাশাল্লাহ, প্রকৃতি অনেক সুন্দর। তো আর কেমন জানি একটা ঘামসানো গরমও ছাড়ছে, রোদ নাই। তো বাচ্চাদের কাপড়গুলো কালকে ফিরফির করে বৃষ্টি হচ্ছিল, ওখানে সুন্দর করে মেলাই দিছি। আর এই পাশে সকালে উঠে নুসরাত বাবুর জামাগুলো ধুয়ে মেলছি, বৃষ্টিতে একটু ভিজছিল। তো এই তো আবারও আপনাদের মাঝে আসছি। আজকে সারাদিন যা করব সেগুলাই শেয়ার করব। তো নুসরাত বাবুকে ক্যামেরা ধরতে বলি নাই, বাচ্চাটার পরীক্ষা, তো একটু পড়াশোনা করে রেডি হচ্ছে, প্রাইভেটের থেকে স্কুলে আবারও যাবে, সেজন্য বাচ্চাকে কিছু বলি নাই। আর বাচ্চার পরীক্ষার সময় ডিস্টার্ব করা উচিত না, তো সেজন্য আমি একটু করে ভিডিও বানাচ্ছি, আপনারা এভাবে আমার ভিডিওটা দেখবেন প্লিজ। বাচ্চার আবারও পরীক্ষা শেষ হয়ে গেলে বাচ্চাকে দিয়ে ভিডিও বানাই নিব, তখন সব সময় হয়তো আমাকে দেখতে পারবেন। তো এখন আমি ভিডিও বানাবো, আমার ভয়েসটাই শুধু শুনতে পারবেন। প্লিজ আমার ভিডিওগুলো এভাবে দেখবেন আপনারা আর আমার সাথেই থাকবেন। বৃষ্টির পানিতে দেখেন আমার মাটির চুলাটা কেমন হয়ে গেছে, কতদিন ধরে মাটির চুলায় রান্না করা হয় না। তো বৃষ্টি ছেড়ে গেলে অবশ্যই মাটির চুলায় রান্না করব আর আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব। তো দেখি যাই, এখন যাব ছাগলের ঘরটা পরিষ্কার করতে। তো আপনাদেরকে একটু দেখাই কি কাজ করব। এই যে ছাগলের ঘরটা পরিষ্কার করব। তো একটা ছাগল অত নোংরা করে না, তো দেখেন। আর আপনাদের ভাইয়ার বুদ্ধি দেখেন, কাঁঠাল আনছে, কাঁঠাল আনে টাঙায় রাখছে পাকার জন্য। ছাগলের ঘরটা গরম, কাঁঠাল হচ্ছে নিচে রাখলে কাঁঠালগুলো ছাগলে খেয়ে নিবে, সেজন্য আপনাদের ভাইয়ার বুদ্ধিটা অনেক সুন্দর, যাক ভালোই লাগলো। তো আমি এখন অফ ক্যামেরায় ছাগলের ঘরটা পরিষ্কার করে নেই। তো আমার ঘরটা পরিষ্কার করতে করতে আমি না কাঁঠালের গন্ধ পাচ্ছিলাম। ও মা, তো দেখতেছি কাঁঠালটা পেকে গেছে মাশাল্লাহ। গতকালকে টাঙায় রাখছে, এখন তো কাঁঠাল পাকার সময়।
এটা এখনো পাকে নাই, অল্প ইয়া হচ্ছে। আর এটা দেখেন পাকছে, কেমন শব্দ হচ্ছে দেখছেন? পাকলে এরকমই শব্দ হয়। তো আপনাদের ভাইয়াকে বলতে হবে কাঁঠালটা পেকে গেছে। তো আমার ঘর পরিষ্কার, ছাগলের ঘর পরিষ্কার করা শেষ, এখন বের হয়ে যাব। কাজকর্ম করতে করতে দেখেন আর কি করতেছি। এই যে আচারটা গরম করে রাখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর করে। তো এখন আপনাদের ভাইয়া বাজারে যায় নাই, যাচ্ছে কিন্তু আনতে বলা হচ্ছে না আচারের মশলা। তো এইভাবে এই জন্য সুন্দর করে গরম করে ভেজে ভেজে রাখতেছি। আর এই পাশে দেখেন গরুর ভাতও রান্না করছি, আর সকালের জন্য খিচুড়ি ভাত বসাইছি। তো আমার বাচ্চারা সবাই মিলে খিচুড়ি ভাত খাওয়া হবে। আপনাদের ভাইয়া ডিউটিতে চলে গেছে, সে না খেয়েই চলে গেছে, দেরি হয়ে গেছে। তো ধীরে ধীরে আমরা রান্না করে সকালের খাবারটা খাবো। তো খিচুড়ি ভাতটা হয়ে নিক। টেবিলটা দেখেন কত অগোছানো হয়ে আছে, আর ফ্রিজ থেকে পানি বের করে করে খাইছে, বোতলগুলো ফাঁকা হয়ে গেছে। তো এখন টেবিলটা পরিষ্কার করে আমি মোটরে যেয়ে পানি ভরে আনবো বোতলগুলাতে। নুসরাত বাবু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে, তো জুতাতে ময়লা ভরছে, তো বাবু জুতাটা পানি দিয়ে ধুচ্ছে। তো এখন একবারে বাবু প্রাইভেটে যাবে, প্রাইভেট থেকে স্কুলে যাবে। না হয় না ধোয়া, আসো। তো একবারে রেডি হয়েছে বাবু। আম্মু টেবিলের নিচে দেখো টাকা রাখছে তোমার আব্বু, পরীক্ষার ফি। তো শোনো, স্যারকে বলবা যদি তোমার থেকে স্যার দেড়শো টাকা চাই পরীক্ষার ফি, বুঝছো? তোমার বাবা বলছে, হ্যাঁ তোমার বাবা বলছে যে বলবা যে আমার আব্বু সুগার মিলে চাকরি করে, তো আমাদের সুগার মিলে যারা চাকরি করে তাদের জন্য বেতন ফি কম। তো নুসরাতের বাবাও তো সুগার মিলে চাকরি করে, সেজন্য নুসরাতেরও বেতন কম। যারা বাইরে তাদের জন্য দেড়শো টাকা পরীক্ষার ফি, আর যারা চাকরি করে তাদের জন্য একশো টাকা পরীক্ষার ফি। আর একটা সুখবর আছে, নুসরাত বাবু আলহামদুলিল্লাহ উপবৃত্তি পাইছে, সেই জন্য নুসরাত বাবুর আরও বছরের ফি কমে গেছে। নুসরাত বাবুকে অর্ধেক বছরের ফি দিতে হবে, আর অর্ধেক বছরের ফি দিতে হবে না, তাই না মা? মাশাল্লাহ আমার নুসরাত মামুনি উপবৃত্তি পাইছে আপনাদের সবার দোয়ায়ে। আমার মেয়ে ভালো পড়াশোনা করতেছে, যাও উপবৃত্তিও পাইছে। তো নুসরাতদের স্কুলে সবাইকে উপবৃত্তি দেয় না, যাদের ভালো রেজাল্ট হয় তাদেরকে উপবৃত্তি দেয়। তো দেখো তো ফারিয়া আপু বের হয়েছে নাকি তোমার? ওই যে বাড়াইছে, যাও। তো এই যে বড় বড় বোনের সাথে যাচ্ছে। এ ফারিয়া কইও, যাও একবার স্কুলে যাও। এ ফারিয়া তোমার আব্বু যখন যাবে, তোমার আব্বু যখন যাবে ও পরীক্ষার ফিটা দিয়ে ওকে ওই অ্যাডমিট লে চলে আসবা, যাও।
তো নুসরাত মামুনি, ফারিয়া, ফারিয়ার বান্ধবীরা আসছিল প্রাইভেট পড়ে, ওখান থেকে স্কুলে যাবে সবাই। নুসরাত বাবু আর নেহা বাবু খিচুড়ি খাতে বসছে। আমার আব্বা খায়ে উঠছে খিচুড়ি, বিশান আল্লাহ করছে।
বিছানা
দেখছেন নেহা বাবু গরম না তো, গরম দেখে তো দুই বোন চামচ নিছ।
না
তো নুসরাত প্রাইভেট থেকে তাড়াতাড়ি আসছে, তো একটা সাবজেক্ট স্যার পড়াইছে না মা, যেটা পরীক্ষা সেই সাবজেক্টটা পড়াইছে, শুধু বাংলা প্রথম।
মা দারুণ।
দারুণ।
হুম।
তো সেজন্য বাবুর সময় আছে, এই জন্য বাবু আবারও প্রাইভেট শেষ করে বাসায় আসছে। ফারিয়াও আসছে, নুসরাতও আসছে। এটাই ভালো হয়েছে যে আসছো, খাওয়া দাওয়া করে যেতে পারিছ স্কুলে।
মা পানি।
পানি তো নেহাকে গরম লাগছে দেখেন।
হ্যাঁ।
হ্যাঁ, একবার না খাতেই পানি, ওর পানি লাগে সব সময়। তো খিচুড়ি রান্না হয়েছে, আমার ভাই এখনো শুয়েই আছে। তো আমার আব্বা খাইছে, নেহা খাচ্ছে, নুসরাত, আর আপনাদের ভাইয়া তো ডিউটিতে গেছে না খেয়ে।
না এখানে আমি লাগ না।
এখানে রাখবো তো নাও। ওরে বাবারে, যেন ওই হাতা পায়।
মা সুন্দর সুন্দর ক্লাস।
এই যাও, এই যাওয়া দেখেন দুইজন কি
হ্যাঁ। সুন্দর গিলাস।
দুইজন কি ভঙ্গি করিচ্ছে, সুন্দর গিলাস।
এক গাছ এক গাছ
তো আমার আব্বা শার্ট কাপড় পরে কই বের হচ্ছ?
তুই হাতা মাছো মেয়ার দাম তার তার আর সে দুধ দেবো।
এই যে বাজারে যাবে, বাজার থেকে এসে গোসল করবে। তো এই যে নেহা খাচ্ছে আর নানু ভাই খায়ে উঠছে। তো আমার বাবার গায়ে জামা ছিল না, এখন শার্টটা পরতিছে, পরে এখন চা খাতে যাবে তাজুর মোড়ে। আমাদের এখানে একটা নাম আছে তাজুর মোড়।
গরু হলে
গরুর ঘরে আবার কি করতে সিটে ফেলাক। তো আমার আব্বা যখনই আসে শুধু গরুর ঘর পরিষ্কার করে, আমার কাজে হেল্প করে। তো আমার মা ছিল এরকম, আমার বাসায় যে যখনই আসতো তখনই আমার কাজে হেল্প করতো। তো এখন মা নাই, আমার বাবাই সব কাজে হেল্প করে।
হুম, দারুণ।
ওরে বাবা, দেখছেন নেহার এক্সপ্রেশন কি দারুণ। নুসরাত টেস্ট হয়েছে মা খাবার? তো খাওয়া, আমিও একটু বাচ্চাদের সাথে খেয়ে নিই, না ছাড়া আর খেতে ইচ্ছা করবে না। নেহা বাবু দেখেন কতগুলা খিচুড়ি নিছে, মনে হয় কত খায়। একটা ডিমও নিছে, কিন্তু একবারও ডিমটা খায় নাই। তো নেহা বাবুর ওখানে আমাকে উফ উফ, দেখছেন মুখের এক্সপ্রেশন কি।
হুম, দারুণ।
আন্টিদেরকে বলো তো আমার জন্য লাইক করেন।
লাইক করেন।
হ্যাঁ দেখছেন, ভিডিও ভালো লেগে থাকলে আম্মুকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আম্মুর পাশেই থাকেন। বলেন তো মা।
সাবস্ক্রাইব
এই যে সকলে সাবস্ক্রাইব লাইক করে দাও। আমার বাচ্চা, আমার ভিডিওটা যদি কোনো জায়গায় কোনো অংশে ভালো লাগে, আপনারা যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো আচ্ছা, আমরা সবাই সকালের খাবার খেয়ে নিই।
আমি কেনে থাকি।
আচ্ছা থাকো। বাজারে গেছিল, বাজার থেকে সুন্দর সুন্দর পুঁই শাক আনছে। এত সুন্দর পুঁই শাক দেখে মনে হচ্ছে কাঁচা।
না, এটা কুকুর না, হ্যাঁ,
হ্যাঁ, নেহা বলতেছে মা এটা পুঁই শাক না শাক। তো বাচ্চা যা বোঝে তাই। তো সুন্দর পুঁই শাক আনছে তিনাটি, দেখে মনে হচ্ছে কাঁচাই খেতে ইচ্ছা করবে। আসলে সবজি, হ্যাঁ এটা কাঁচা, তো সবজি ভালো লাগলে তো হ্যাঁ বাবা কাঁচা কথা বলি।
এটা কাঁচা না, এটা কাঁচা না
তো আপনাদের ভাই আনছে বলতেছি,
মা, এটা কাঁচা না,
হ্যাঁ কাঁচা। তো আপনাদের ভাইয়া আনছে বলতেছি যে আজকের পুঁই শাকটা অনেক সুন্দর।
এটা এটা কাঁচা না।
হ্যাঁ বসো তুমি এখানে বসো, কথা বলতেই দেয় না নেহা বাবু। আর নেহার জন্য চকলেট আনছে, খাইছে, আমাকে একটা দিছে।
এটা
কাঁচামরিচও কিনে আনছে। আর পেঁয়াজ তো শেষ হয়ে যাচ্ছে, বললাম যে পেঁয়াজ কিনে আনো, তো বললো পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি, পরে আনে দিব। আর ডালাতে কোনো আলুও নাই। তো আপনাদের ভাইয়াকে বলছি আমি শাক কাটতে বসছি, একটু ভিডিও বানাই দাও। তো আপনাদের ভাইয়া বাসায় আছে, আপনার ভাইয়া আজকে ক্যামেরাটা ধরছে। তো আমরা বাড়ির সবাই মিলেই সব কাজ মিলেমিশে করি।
আমি সাকাচ্ছি।
হ্যাঁ কাটো তুমি শাক কাটো। তো আপনাদের ভাইয়া বাসায় থাকলে অনেক কাজে হেল্প করে। তো এখন আমি এই যে শাকগুলা কেটে বেছে নিয়ে শাকটা ভাজি করব, আর কি রান্না করব দেখি। এখন আপনাদের ভাইয়াকে বলতেছি তুমি আলু আনে দাও, এখন ক্যামেরা অফ করো। তো দেখেন আপনাদের ভাইয়া আলু নিতে আসছে। আমরা কোথায় আলু রাখি দেখছেন? না নিলেই হলো। তো আমরা মুরগির খোপেতে আলু রাখি। তো যেহেতু আমাদের ঘরেতে পানি ওঠে, পানি ওঠার কারণে এই যে মুরগির খোপের ভিতরে আলু রাখছি। মুরগি আর পোষা হয় না, মুরগি পোষার ঘর আলাদা আছে, বানাইছি এই যে এই পাশে। তো মুরগি পুষতাম এই পাশে, এখন মুরগি বাসায় নাই। এই যে নেহাও চলে আসছে দেখেন। নেহা বাবু তুমিও কাজ করতে আইছো, আলু নিতে আইছো বাবার সাথে? তো আপনাদের ভাইয়া আলু বের করতেছে, আর এই পাশে নেহা নুসরাতে সাইকেলগুলো রাখছে। ছাগলকে খেতে দিছিলাম, ছাগল গামলাটাকে কত দূর সরাই দিছে, ফেলে দিচ্ছে। কি মা, ছাগলকে দাও তো, মুখের কাছে দাও, গামলাটা দাও, খেতে দাও, পারো নাকি দেখি। এই যে দেখেন, দাও দাও দাও, নেহা কাজ করেছে, এই যে ছাগলকে খেতে দিচ্ছে। আর আপনাদের ভাইয়ার আলু বের করা হয়ে গেছে। তো তোমাকে যে বললাম ডালাটা ভরে আলু বের করো, অনেক দিন হবে। খাচ্ছে না? আসো, না খাক, চলো তরকারি কাটে নিবো, আসো, না খাক।
তো দেখেন আটা গোলাইছি, ধানের ধানের আটার রুটি বানাবো।
গরম।
এটা দিয়ে আজকে চারবার রুটি বানানো হবে। তো তিনবারই আমি ফারিয়ার আম্মু ভাবির থেকে আটাটা গোলাই নিছি, তো অনেক গরম। তো আজকে আলহামদুলিল্লাহ আমি প্রথমবার আটা গোলাইছি।
আম্মু, একটু ছাড়।
হ্যাঁ মা, একটু ঝাল। তো নেহা বাবু আপনাদের ভাইয়ার সঙ্গে বাজারে গেছিল, বাজার থেকে একটা লুডুস কিনে আনছে, কাপ নুডলস।
হ্যাঁ।
তো সেটাই বাচ্চা বসে থাকে খাচ্ছে, গরম বলতিছে আর খাচ্ছে। আর এই পাশে আপনাদের ভাইয়া ঘাস কিনে আনছে। আর আমাদের বাসায় আজকে কারেন্ট নাই, খুব অসুবিধা হচ্ছে। তো গ্যাসের তো শব্দ হচ্ছে জানেনই, রান্না বসাইছি। আর নুসরাত বাবু বলছে রুটি খাবো, তো সে সেজন্য রুটিটা বা আটাটা গোলাইছি।
হুম, দারু।
তো মাশাআল্লাহ আমার আটাটা সুন্দর হয়েছে। তো আমরা মেয়ে মানুষ যখন সব কাজই শিখে নিতে হয়, শিখছিও। তো আমার মা যখন বেঁচে ছিল তখন আমার মা রুটি বানায় পাঠাই দিত।
হুম।
তো এখন সবার মা তো সারা জীবন বাসে থাকবে না, তো এখন আমি শিখতে পারছি আলহামদুলিল্লাহ, আর কাউকে লাগবে না। তো আমরা মেয়ে মানুষ যখন যে রাধে সে চুলো বাঁধে। তো এরকম করে আটাটা এখন ড্র করে পাতিলের মধ্যে রেখে দিয়ে রুটিটা বানাবো। আলহামদুলিল্লাহ আজকে পারছি, পারলে মনটা অনেক খুশি লাগে। তো রুটির আটাটা গোলানো আমি পারছি। তো পারি, সব শিখলেই পারা যায়, চেষ্টা করলেই সব হয়। নষ্ট হবে হয়তো বা এইভাবে কোনোদিন করিনি, তো আজকে করছি, নষ্ট হয় নাই। তো নেহা বাবু খাচ্ছে, এখন তুমি ক্যামেরা অফ করে দাও, আটাটা আগে ড্র বানাই। ঘরে আসে দেখতেছি আমার নুসরাত মামুনি পড়াশোনা করতে বসছে। তো কি করতেছো মা?
বোর্ডটা মুছেছি।
বোর্ড মুছিচ্ছ? তো আমার নুসরাত মামুনির পরীক্ষা শুরু হবে। তো আমার মামুনি কত লক্ষ্মী দেখেন, আসলে আমার মেয়েটা অনেক লক্ষ্মী, পড়াশোনার কথা বলতে হয় না, আর নিজে চিন্তা নিজে করে। যেহেতু জানে আমার আম্মুর অনেক কাজ, গরু ছাগল আছে, নেহা বাবুকে সামলায়। তো বোর্ডেতে একটু নোংরা পড়ছে, এটা ফাইভের বোর্ড না মা? তো বাচ্চা কোনো সময়ের জন্য বলেও না যে মা আমাকে এটা কিনে আনে দাও। তো যেটা জরুরি হয় সেটাই শুধু বলে যে আম্মু এটা আমার লাগবে। তো এই বোর্ডটাই মোছার জন্য বসে পড়ছে। আম্মু জানো আমরা একসময় বোর্ডই পাইনি মা। তো আমাদের বেলায় তোমার ধরো আমার চাচার বোনেরা পড়াশোনা করছে, তার বোর্ড এনে আমি পরীক্ষা দিছি, আর একজন দিছে। তো তোমার সেই তুলনায় তো তোমাকে অনেক কিছু দেই মা, অনেক কিছু দেওয়ার চেষ্টা করি। তো বাচ্চা দেখেন বোর্ড মুছতে বসছে। কি পরীক্ষা মা কালকে?
কালকে না, হ্যাঁ কালকে, কালকে আজকে তেইশ তারিখ আল্লাহর মধ্যে।
কালকেই তো রাত, রাত হ্যাঁ রাত পার হলেই তো পরীক্ষা।
আর হলো বাংলা প্রথম।
বাংলা প্রথম। তো বোট মোছা হয়েছে?
হুম।
তো কি লাগবে, আর কিছু লাগবে?
স্কেল লাগবে আর কলম লাগবে খালি।
স্কেল আর কলম লাগবে।
হুম।
তো তোমার বাবাকে তো তাহলে ফোন করে বলতে হবে যে নুসরাত বাবুর পরীক্ষার জন্য স্কেল লাগবে
আর কলম।
আর কলম। তো দেখেন বাচ্চা পুরাতন বোর্ড দিয়ে আমার পরীক্ষা দিতে যাবে। আর অনেকেই আছে নতুন নতুন নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য। আম্মু ওটাই চলবে, যখন চলবে না তখন কিনে দিব, তাই না?
হ্যাঁ, সেভেনে।
হ্যাঁ এই তো আমার মা গুড গার্ল, পড়াশোনা করে নাও। মোছা হয়েছে, সুন্দর হয়েছে, দেখো এটাই নষ্ট হয় নাই তো, কি সুন্দর চকচক করতেছে। এই তো এটা দিয়েই দেওয়া হবে পরীক্ষা। পরীক্ষায় পাশ করলেই ভালো। আন্টিরাও বলবে, সবাই আপনারা দোয়া করবেন আমার মেয়ে যেন ভালো রেজাল্ট করে। আসলেই বলা হয় না নুসরাত মামুনি পড়াশোনা করে ভালো, এখন সিক্সে উঠছে প্রথমবার, কীরকম কি করবে জানি না, আল্লাহর কাছে
আমি কোশ্চেনের ধরনই জানি।
ওই তো বুঝবা এবার।
আমাদেরকে বসাবে একটা বেঞ্চে, একজনকে বসাবে, তার পিছনে সেভেন, তার পিছনে এইট, তার পিছনে নাইন, তার পিছনে টেন, সিক্স।
হ্যাঁ তা বসাক, হ্যাঁ বসাক,
এক বেঞ্চে একজনে।
তুমি যেটুক পড়ে যাবে সেটুকুই লিখবা, বুঝতে পারছো? তো নাও পড়াশোনা করে নাও। হ্যাঁ হঠাৎ করে ভাবিদের ঘরে চাচা চাচা শ্বশুরকে খেতে দিছে।
একটা সাপের বাচ্চা বানাইছে।
তো কত ভালো ঘরে থাকি।
হ্যাঁ দেখো তাহলে আমরা কত ভালো ঘরে থাকি, তাই না নেহা?
হ্যাঁ তো নুসরাত মামুনি আসছে, ভাবি মাটিতেই বসেছিল।
আমার
তো হুট করে নুসরাত বলতেছে বড়াম্মু এটা কি? তো এটা কি সাপের বাচ্চা নাকি? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো মনে হচ্ছে তো সাপই, দুই মুখা সাপ নাকি কয়। এই যে তো ভাবি বেলসাতে উঠাইছে, আর ভাবি চমকায় গেছে নুসরাতের কথা শুনে যে কি কি দেখে যে সাপের বাচ্চা।
হাত দিও না,
তো
এখন সাপের বাচ্চা এটা না কিসের বাচ্চা?
কিসের বাচ্চা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সাপের বাচ্চা।
নেহা বলে দিছে।
তো ভাবি হুট করে ভয় পাইছে, ভাবি করছে কি, আমিও করছি সাপ টাপ নাকি, আমি করছি মানে শিওর আপনার গায়ে তুটিচ্ছে। তো এদিকে আজানও দিচ্ছে, আম্মু সরো সরো দেখিচ্ছ তো তোমার বড় আম্মু ফেলে দিয়ে আসুক। দেখেন নুসরা নেহা বাবুর সাহস কি দেখেন, নড়িচ্ছে কি, ভাবি একটু বাড়ি দিছে।
অত ইয়া করে দিকা লাগবে না, দেখ
তো আসলে এটা সাপ নাকি আপনারা অবশ্যই কমেন্টে জানায়েন।
আবার
চিনতে পারছেন নাকি কেউ? আমরা তো করছি সাপ,
আবার বাড়াবে।
সাপের মতনই শক্ত রে।
শক্ত না। তো আমরা এমন বাড়িতে থাকি বৃষ্টি আসলে ডুবে ওঠে আমাদের ঘর বাড়ি, হাগু করে দিছে। তো মাঝাতে বসা যায় না আসলে, আমরা এরা বসে টসে।
কি বানালো সাদা ফেলে
তো ভাবি ফেলে দিতে যাচ্ছে।
কেমন
এই বালতিটার এখানে, লাল বালতিটার এখানেই বের হয়েছিল। ভাবি এই যে আমার চাচা শ্বশুরকে খেতে দিছে, খেতে দিয়েই নুসরাত এসে দেখতে পারছে।
আসলো?
খাওয়া হয়ে গেল, কাটা খাওয়া হয়ে গেল, ভাত তো সারাই তুলেন।
হাত দিয়ে দেখিছে।
ভাগি
কাটা হানিছে আমার শ্বশুরের, এই জন্য আর খালোই না ভাত।
পুতুলটা ছুঁয়ে গেছে,
তো এখন আমার চাচা শ্বশুর ডিউটিতে যাবে। কি এটা পুতুল?
ছুঁয়ে গেছে।
কার? জুথিরা পুতুল থুয়ে গেছে, টিভির মধ্যে থেকে আইছে। তো নেহা আবার বলতেছে টিভির মধ্যে থেকে আইছে সাপ। বুদ্ধি দেখেন, খাবে না, কাটা হানছে।
কেন খাবেন না দিবস জানো না,
আর আমার মেয়ে ওই যে পুঁথি কুড়াচ্ছে দেখেন, কাচের পুঁথি।
আমি তো জানি খাইতে পারিবেন না।
খেতে পারবে না, দাঁতে দাঁতে ব্যথা না,
ওরে ইয়া খাইছে তো, না রে কাঁঠাল খাইছে তো।
কাঁঠাল খাইছে তাই। আচ্ছা নেহা, ফাতু আপু তোমাকে এলে মারবে না, কুড়ায় রাখো। ওই যে একটা ডাড়ি পল্লাতে কুড়াচ্ছে। হঠাৎ করে ভাবিদের ঘরে এমন একটা বিপজ্জনক সাপ বের হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ওটা সাপ নাকি, আমরা তো চিনতে পারলাম মতো। এখানে ভিডিওটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমার চ্যানেলে আজকে যারা নতুন, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমি নতুন, আমার ভুল হয়ে গেলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।